নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো কুমড়ো ঢেঁড়স দিয়ে আমের টক। তা আমি কিভাবে বানিয়েছি আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আর আপনারাও এইভাবে বানিয়ে বাড়িতে আপনারা খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই গরমকালে কিন্তু সবজি দিয়ে আম দিয়ে টক কিন্তু দারুণ লাগে খেতে। আর যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ঢেঁড়স, কুমড়ো আর আমি আম কেটে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়েছি, কড়াতে আমি সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, এক চামচ আমি সর্ষে দেব। আমি দুটো শুকনো লঙ্কা দেব, দিয়ে ভালো করে আমি ভেজে নেব ফোড়নটা। সর্ষেটা দেওয়ার পরে কিন্তু গ্যাসটা কমিয়ে দেবেন, নাহলে সর্ষেটা খুব বেশি ফেটে যাবে, চারিদিকে ছিটকাচ্ছে। দেখুন ফোড়নটা লাল হয়ে গেছে। আমি প্রথমেই ঢেঁড়সটা দেবো। ঢেঁড়সটা দিয়ে ভেজে নেবো আমি হালকা করে। ঢেঁড়সটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি কুমড়োটাও দিয়ে দেবো। কুমড়ো আর ঢেঁড়স আমি ভালো করে সেদ্ধ করে নেবো, মানে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে। আমি সব কিছু ভালো করে নাড়িয়ে নেব। নিয়ে আমি পরিমাণ মতো নুন দেব। কালারের জন্য আমি অল্প হলুদ দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। সব কিছু মিক্স করে দিয়ে আমি ঢেকে দেবো। আমি ঢাকনিটা খুলছি, মাঝখানে একবার খুলে আমি নেড়ে দিয়েছিলাম, আপনারা দেখে নেবেন কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। কুমড়ো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখুন সেদ্ধ হয়ে গেছে কুমড়ো আর ঢেঁড়স। এরপর আমি আমটা দেব। আমটা দিয়ে ভালো করে আমি নাড়বো, আবার কিছুক্ষণ ভেজে নেব। আমি আমটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। কুমড়োটা কিন্তু পুরো সেদ্ধ হয়নি, হাফ সেদ্ধ আছে। আমটা যদি আগে দিয়ে দিতাম তাহলে ঢেঁড়স আর কুমড়ো সেদ্ধ হতো না, সেই জন্য আগে হাফ সেদ্ধ করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতন জল দেব, দিয়ে ভালো করে আমি মিক্সড করে দেব।
খুব ভালো করে মিক্স করে দিয়েছি। আমি যতক্ষণ না ফুটবে আমি ঢেকে দেব। আমি ঢাকনিটা খুলে নেব। 7-8 মিনিট আমি ঢেকে রেখে দিয়েছিলাম। সেদ্ধ হয়ে গেছে সব কিছু। দেখুন আমও সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর 3 চামচ পোস্ত আমি আগে থেকে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। অল্প একটু জল দেব। বাটিটা ধুয়ে আমি জল দিয়েছি। দিয়ে ভালো করে আমি পোস্তটা নাড়িয়ে দেব। আমি 3 চামচ ভর্তি করে চিনি দিয়েছি। চিনিটা আপনারা দেখে নেবেন, যেরকম টক খাবেন সেরকম দেবে। কাঁচা লঙ্কাটা আমি দিয়েছি এখানে টক ঝাল মিষ্টি হওয়ার জন্য। আপনারা যেরকম পছন্দ করবেন সেরকম দেবেন লঙ্কাটা। তো সব কিছু ভালো করে ফুটিয়ে নেব আরও 5 মিনিট। আমি এখানে 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। নিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। কিন্তু দারুণ খেতে হয়েছে বন্ধুরা। এই রেসিপিটি আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।